মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের এই ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো প্রায় দুই ইঞ্চি। তো ভিউয়ার্স, আমাদের এখানে ভিয়েতনামের শোল মাছের পোনা যে কোনো ধরনের যে কোনো সাইজের আছে। আপনারা চাইলে আমাদের এখান থেকে ভিয়েতনাম শোল মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই ভিয়েতনাম শোল মাছগুলো প্রায় বছরে দুই থেকে আড়াই কেজি ওজন হয়ে থাকে। তো ভিউয়ার্স, আমাদের এই ভিয়েতনাম শোল মাছগুলো এককভাবে চাষ করতে হবে, কারণ আমাদের এই ভিয়েতনাম শোল মাছগুলো সাথে অন্য কোনো মাছ চাষ করলে সম্ভবত বা যে কোনো ধরনের মাছগুলোকে দমন করে ফেলতে পারে। তো ভিউয়ার্স, যদি চাষ করেন ভিয়েতনাম শোল মাছগুলোর সাথে মিশ্রভাবে, তাহলে এই ভিয়েতনাম শোল মাছগুলো থেকে বড় মাছ চাষ করতে হবে। তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে আপনারা যে কোনো ধরনের যে কোনো সাইজের মাছের রেণুপোনা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই ভিয়েতনাম শোল মাছগুলোকে আপনারা যে খাবারগুলো দিবেন, নার্সারি বা ফিট খাবার খাওয়াতে পারবেন। যদি ফিট খাবার খাওয়াতে চান, আমাদের ভিয়েতনাম শোল মাছগুলোকে জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার খাওয়াতে হবে। ভিয়েতনাম শোল মাছগুলোকে আপনারা যে কোনো ধরনের জলাশয়ে চাষ করবেন। ভিয়েতনাম শোল মাছগুলো চাষ করার ক্ষেত্রে পুকুরে দৈনিক দুই থেকে তিন বেলা খাবার দিতে হবে। ভিয়েতনাম শোল মাছগুলোকে আপনারা দৈনিক দুই থেকে তিন বেলা খাবার দেবেন, মাছগুলো গুণগত মান অনেক ভালো হবে। আর আমাদের মাছগুলো গুণগত মান ভালো, মাছগুলো অল্প দিনে বাজারজাত করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই ভিয়েতনাম শোল মাছগুলো পুকুর প্রস্তুতি হলো, পুকুরের চারপাশের গাছপালা ছাটিয়ে দিবেন এবং পুকুরের তলে যত ময়লা আবর্জনা আছে সবগুলো পরিষ্কার করে ফেলবেন। পুকুরের তলায় সার চুন খোল ছিটিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এভাবে পুকুর প্রস্তুতি করলে ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। আমাদের এখানে ভিয়েতনাম শোল মাছ ছাড়াও বিভিন্ন জাতের মাছের রেণুপোনা পাবেন, যেমন ভিয়েতনাম কই, থাই পাঙ্গাস, কই কাপ, কমেট, পাবদা, মাগুর, শিং ইত্যাদি যে কোনো ধরনের মাছের রেণুপোনা ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।